বন্ধুরা, আপনারা দেখছেন এখন ইউকেজি মিডিয়া ইউটিউব চ্যানেল।
ভুতুড়ে খেলা সুকুমার রায়। আবৃত্তি পাঠ আকাশ মণ্ডল। পরশু রাতে স্পষ্ট চোখে দেখুনি বিনা চশমাতে পান্থভূতের জ্যান্ত ছানা করছে খেলা জ্যোৎস্নাতে, করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহালা দেতে ধূপ ধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন চটপটে। উঠেছে তাদের হাসির হানা কাষ্ঠ সুরের ডাক ছেড়ে, খ্যাস খাসানি শব্দে যেন করাত দিয়ে কাঠ চেড়ে। যেমন খুশি মারছে ঘুষি দিচ্ছে কষে কানমলা, আদর করে আছড়া মেরে শূন্যে ঝোলা চ্যাং ধোলা। বলছে আবার আয় রে আমার নোংরা মুখো শুট করে, দেখনে ফিরে পাখনা ধরে হতাম হাসি মুখ করে। ওরে আমার বাদর নাচন আদর গেলা কোটক রে, তো বনের গন্ধ কোকল ওরে আমার হত্তরে। ওরে আমার বদলা রোদে জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি রে, ওরে আমার হাওয়ান হেচ্ছা জ্যৈষ্ঠী মধুর মিষ্টি রে। ওরে আমার রান্না হাড়ির কান্না হাসির ফোরান্ধার, ওরে আমার জ্যোৎস্না হাওয়ার স্বপ্ন ঘোড়ার চন্দ্রদ্বার। ওরে আমার গোবরা গণেশ ময়দা দাসা নুস রে, চিক্কাদুনি ফোকলা মানিক ফের যদি তুই কাঁদিস রে। এই না বলে মেয়েছে মেরে কাদের চাপটি ফট করে, কোথায় বা বাকি ভূতরে একটাখানি ফাঁকি মিলিয়ে গেল চট করে। সমাপ্ত।